ঈদের দিন অঙ্কুশ তার ফ্যানদের উদ্দেশ্যে টুইট করে জানান, সকলকে ঈদের শুভেচ্ছা। আজ থেকে রাজ চক্রবর্তী পরিচালিত বল দুর্গা মাইকি ছবির শুটিং শুরু করলাম। যদিও eid বলে আজ ছুটি পেয়েছেন সেই ছবির নায়িকা নুসরাত, তবে শুটিং তড়িঘড়ি শেষ করেই নুসরাতের বাড়িতে হানা দেব। থাকবেন পরিচালক রাজ চক্রবর্তীও। ভালো ভালো খাবার যেন তার জন্য তোলা থাকে। এবছরের পুজো হবে জমজমাট, কারণ টলিউডের বাজারে দুই পরিচালকের মধ্যে হবে হাড্ডাহাড্ডি লড়াই। একদিকে রাজ চক্রবর্তীর বল দুগ্গা মাইকি ছবিটি, যার শুটিং শুরু হলো এই পবিত্র ঈদে। ছবিতে রয়েছেন অঙ্কুশ এবং নুসরাত। অন্যদিকে সৃজিত মুখার্জির ইয়েতি অভিযান, যার শুটিং ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। ছবিটিতে অভিনয় করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং আরিয়ান। রাজ চক্রবর্তী যদিও তার ছবি নিয়ে এখনো মুখ খোলেননি, তবে ছবির নাম বল দুর্গা মাইকি। ছবির নাম শুনেই বোঝা যাচ্ছে দুর্গাপুজোর দৃশ্য থাকবে ছবিটিতে। এই ছবিটিতে অভিনয় করেছেন অঙ্কুশ এবং নুসরাত জাহান। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। টলিউডের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।